আমি আগাতে গেছিলাম, আমাকেও এখানে বাড়ি মারে, পিঠে বাড়ি মারে, অবস্থা আমারও খারাপ। ওই অবস্থা দেখে আমার শ্বশুর গিয়েছিল আগাতে, আমার শ্বশুরকেও মারে মুড়ে হাত ফাটে ফুটে অবস্থা খারাপ। আমার বাড়ির সামনে আমার বাচ্চা খেলতেছিল, মুসাবের গরু আসে আমার বাচ্চা ঢিসে লাথি মারে, নাক মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছিল। ওই অবস্থায় আমার শাশুড়ি দেখে গরুওয়ালার সাথে যায় একটু কথা কাটাকাটি হচ্ছিল। ওই অবস্থা দেখে আমার দেবর ছিল মুন্না, তাও আগাতে গেছিল, তার হাতে চাকু দিয়ে হাতে আঘাত, মানে ওই আমার বরাব্বা এসে আমাদেরকে আঘাত ছিল। মুশরাফ, হান্নান, হারুন, হাফিজুল পরিবারের যে কটা ছেলে সদস্য ছিল কুড়াল দিয়ে চোট মারে। আমার বরাবর অবস্থা এতটাই খারাপ, জয়পুর সদর এখন ঢাকায় চিকিৎসা হচ্ছে।
মারে পানিতে ফেলে দিয়ে খুশে তাকে অতিরিক্ত লাঠি সোটা দিয়ে মারে তাকে আহত করার পর আমার ওয়াইফ গেছে, আমার বেটার বউ গেছে, তাকেও সে লাঠি সোটা দিয়ে মেরেছে। তারপর আমি আগাতে গেছি, আমাকেও সে মারে রক্তাক্ত করেছে, যে এগুলা সব ক্ষত বিক্ষত করেছে।
তো বৃহস্পতিবার কুটাহারা মৌজায় ৫ নম্বর ওয়ার্ড একটা গরু একটা বাচ্চাকে বিষ মারার কারণে তাদের উভয় পরিবারের মধ্যে মারামারির ঘটনা ঘটে। বিষয়টি তৎক্ষণাৎ জানতে পেরে ঘটনাস্থলে চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি উপস্থিত হই এবং সরজমিনে পরিদর্শন পূর্বক উভয়কে চিকিৎসার জন্যে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়ার নির্দেশ দেয়।
গরু পাও তুলেতে গা দোষে, আমি গরু মারবা গেছি, সবাই আসে আমাকে চুবে ধরেছে, ধরে আমাকে সেইভাবে নির্যাতন করেছে, মারতেছিল। আমি আমার স্বামী আমাকে আগ বাজায়, আমার স্বামীকে মারিছে, আমার ছেলের বউকে মারিছে, আমার বিয়ানেরা আমাদের বাড়িতে বেড়াতে আসছিল, তারাও মার খাইয়ে চলে গেছে। এইভাবে আমার হাত হুত ভাঙ্গে চুরে শেষ করে আমাকে বাড়িতে খুশে শিলে মারতেছিল। আর আমাকে যারা মারলো, এইভাবে নির্যাতন করে মারিছে, তার বিচার আমি চাই।
আমার এই ছোল বাড়ির সামনে খেলতেছিল, ও বাড়ি আমাদের বাড়ির পাশে একটা গরু মানে খোলাতে আসে, মানে আমার বাচ্চাকে ঢিসে ঢাসে ওর মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়ে অবস্থা খারাপ করে দিছে। এই দৃশ্য দেখে আমার শাশুড়ি গরু দুইটা বাড়ি মারছে। এই বাড়ি মারা দেখে ওদের গরুওয়ালার যে পরিবারের যে কটা লোক ছিল সব কটা আসে আমার শাশুড়ি আমার নির্যাতন ভাবে মেরেছে, আমার শ্বশুরক মারিছে, আমাক মারিছে, আমার ছোট একটা মেয়ে আছে তাও আমাকে আঘাতে গেছে, আমার বাচ্চাকেও মারিছে।
ডাইরেক্ট বাচ্চাকে ঢিস মেরে উল্টে ফেলে দিছে। তারপরে নাক মুখ দিয়ে একবারে রক্তাক্ত। তো এই গরু আমার ওয়াইফ, সে কাঁচা কুঞ্চি দিয়ে দুটা বাড়ি মেরেছে। মারার কারণে গরুওয়ালারা আসে, তাকে মানে খুবই নির্যাতন আর কি, মার, হ্যাঁ, দাও হাঁসাবটি, হ্যাঁ, এবং লাঠি সোটা নিয়ে তারা আক্রমণ করছে।